হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব ইলাস্ট্রেটরে কিভাবে থ্রিডি typography করতে হয়। আমাদের আজকের সাবজেক্ট হচ্ছে পানি লাগবে পানি। চলেন শুরু করি তাহলে। ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখছেন বাম পাশে যে কালার প্যালেটটি আছে, এই কালার প্যালেটের কোড এখানে দেওয়া আছে। এই কালার প্যালেটে যে কালারগুলো ইউজ করা হয়েছে সেগুলো এখানে ইউজ করা হয়েছে। সো এখান থেকে আমরা কালার পিক করে নিতে পারি। প্রথমে আমরা দেখি পানি লাগবে পানি, এই টাইপোটি আমরা প্রথমে ড্রয়িং করে নিয়েছি। এখানে হচ্ছে ড্রয়িংটা, তারপরে এটাকে আমরা পাত করে নিয়েছি। এটাকে এখন আমরা ডিলিট করে দেবো, আপনাদের দেখানোর জন্য এখানে রেখেছিলাম। এই পানি লাগবে পানি, এটিকে নিয়ে আমরা হচ্ছে কাজ করব। এবং এখানে আছে বুলেট এবং ওয়াটার বোতল। এই বুলেট এবং ওয়াটার বোতলের ড্রয়িং কিভাবে করতে হয় সেটি আমি এখানে দেখিয়ে দিয়েছি। জাস্ট পাত করে আমরা হচ্ছে এই আউটলাইনটা আমরা ড্রয়িং করে নিব। বোতলের ক্ষেত্রেও সেম, এটা আমরা বোতল এবং বুলেট পরে আমরা দেখব। আগে আমরা পানি লাগবে পানি এটিকে থ্রিডি করব। তো ফার্স্ট টাইম আমরা পানি লাগবে এটিকে থ্রিডি করব। প্রথমে আমরা হচ্ছে আগে কালারটি চুজ করে নিই, পিক করে নিই। এরপরে আমরা থ্রিডি অ্যান্ড ম্যাটেরিয়ালসে গিয়ে অবজেক্টে ক্লিক করব। তারপরে হচ্ছে আমরা ইনফ্ল্যাটে ক্লিক করব। ইনফ্ল্যাটে ক্লিক করার পর এখানে যে ডেপথ ভ্যালু আছে, এখানে ডেপথ ভ্যালু দিব আমরা জিরো পয়েন্ট ওয়ান ফোর এবং টুইস্ট ভ্যালু আমাদের জিরো থাকবে এবং ট্যাপার ভ্যালু হান্ড্রেড পার্সেন্টই থাকবে এবং হচ্ছে ভলিউম থার্টি সিক্স পার্সেন্ট থাকবে। এরপরে ইনফ্ল্যাট বোথ সাইডে ক্লিক করব আমরা। পরে আমরা চলে যাব রোটেশনে। রোটেশনে যাওয়ার পর হচ্ছে আমরা এক্স ভ্যালু দিব হচ্ছে one fifty eight, Y value দিব হচ্ছে আমরা ওয়ান সেভেন্টি এবং জি ভ্যালু দিব হচ্ছে আমরা minus one seventy five. Perspective value আমাদের জিরোই থাকবে। এরপরে হচ্ছে আমরা ম্যাটেরিয়ালসে চলে যাব। ম্যাটেরিয়ালসে যাওয়ার পর আমরা রনেস জিরো করে দিব এবং মেটালিক ভ্যালু আমরা জিরো পয়েন্ট সিক্স সেভেন। এরপরে আমরা চলে যাব লাইটিংয়ে। লাইটিংয়ে যাওয়ার পর ইন্টেন্সিটি ভ্যালু আমরা দিব হচ্ছে একশো উনিশ। এরপরে হচ্ছে আমরা রোটেশন ভ্যালু দিব হচ্ছে থার্টিন।
এরপরে হাইট ভ্যালু দিব আমরা সিক্সটি থ্রি, সফটনেস ভ্যালু দিব আমরা এইটটি নাইন এবং ইন্টেন্সিটি ভ্যালু আমরা নাইনটি ওয়ান। শ্যাডো আমরা অন করে দিব এবং ডিস্টেন্স ফ্রম হচ্ছে ফাইভ পারসেন্ট এবং শ্যাডো বাউন্স হচ্ছে ফোর হান্ড্রেড পারসেন্ট এবং পজিশন থেকে আমরা বিলো অবজেক্ট শ্যাডো করে দিব। পানি লাগবে থ্রিডি হয়ে গেছে। এবার শুধু পানি এবং কোশ্চেন মার্কটাকে আমরা থ্রিডি বানাবো। প্রথমে আমরা কালার পিক করে নিই, এরপরে আমরা অবজেক্টে চলে যাব। অবজেক্টে যাওয়ার পর ইনফ্ল্যাটে ক্লিক করব। ইনফ্ল্যাটে ক্লিক করার পর ডেপথ ভ্যালু দেবো আমরা zero point one four, twist value zero থাকবে, ট্যাপার ভ্যালু হান্ড্রেড থাকবে এবং ভলিউম থাকবে হচ্ছে thirty six. Inflate both side, X value thirty eight, Y value হচ্ছে eleven point eight, Z value হচ্ছে eleven point five, perspective value zero থাকবে। এরপরে আমরা ম্যাটেরিয়ালসে চলে যাব। ম্যাটেরিয়ালসে আমরা রনেস জিরো করে দিব এবং মেটালিক ভ্যালু আমরা জিরো পয়েন্ট সিক্স টু করে দিব। এরপরে আমরা লাইটিংয়ে চলে যাব। ইন্টেন্সিটি ভ্যালু সেভেন্টি থাকবে, rotation value minus thirty, height fifty five, softness eighty two, intensity fifty percent, shadow on করে দিব, ডিস্টেন্স ফ্রম অবজেক্ট জিরো থাকবে এবং শ্যাডো বাউন্স হচ্ছে ফোর হান্ড্রেড পার্সেন্ট করে দিব। পানি আমাদের থ্রিডি হয়ে গেছে। এবার আমরা বটলের থ্রিডি বানাবো। অবজেক্ট থেকে রিভলভে ক্লিক করব। এরপর রিভলভ অ্যাঙ্গেল থাকবে thirty one three sixty, twist value zero থাকবে, ট্যাপার ভ্যালু হান্ড্রেড পার্সেন্ট থাকবে, অফসেট ভ্যালু জিরো থাকবে। এরপর আমরা এক্স ভ্যালু করে দেব one thirty nine, Y value আমরা করে দেব one fifty nine, Z value আমরা করে দিব minus one sixty three, perspective value zero থাকবে। এরপর আমরা ম্যাটেরিয়ালসে চলে যাব। ম্যাটেরিয়ালসে গিয়ে রনেস আমরা জিরো করে দেব এবং metallic value zero point eight two. এরপরে আমরা লাইটিংয়ে চলে যাব।
ইন্টেন্সিটি ভ্যালু আমরা করে দেব one one two, rotation value আমরা করে দেব minus ninety three, height value আমাদের এইটটি, শার্পনেস আমাদের এইটটি নাইন এবং ইন্টেন্সিটি হচ্ছে আমাদের এইটটি নাইন। এরপরে আমরা শ্যাডো অন করে দেব, distance from object zero percent এবং শ্যাডো বাউন্স হচ্ছে ওয়ান সেভেন্টি সেভেন এবং পজিশন থেকে বিলো অবজেক্ট। এরপর আমরা বটলটাকে এখানে নিয়ে এসে বসিয়ে দেব। এরপর আমরা যে কাজটি করব, আমরা জাস্ট হচ্ছে এইখানে সবগুলির ভ্যালু দিয়ে থ্রিডি বানিয়েছি, এটাকে রেন্ডার করা হয়নি। এখন আমরা একটা একটা করে রেন্ডার করব। প্রথমে আমরা পানি লাগবেকে রেন্ডার করব। রেন্ডার করতে গেলে আমাদের থ্রিডি অ্যান্ড ম্যাটেরিয়ালসে গিয়ে এখানে যে আইকনটি আছে রেন্ডার উইথ রে ট্রেসিং, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এটা এখন রেন্ডার হবে, এটা রেন্ডার হয়ে গেছে। এবার পানিকে আমরা রেন্ডার করব, সেম প্রসেস। এবার বটল, এই আমাদের রেন্ডার হয়ে গেছে। এখন আমাদের বাকি থাকে হচ্ছে বুলেট। এই বুলেট আমরা আর করব না, এই বটল যেভাবে আমরা করেছি সেম প্রসেসে আমরা বুলেট বানিয়ে ফেলবো। এবার আমরা পানি লাগবে পানি এবং বটল এগুলোর কিভাবে থ্রিডি করতে হয় এই প্রসেসটা আমি দেখালাম। এখন আমরা এখান থেকে যে এই বুলেট, তারপরে ব্লাড, আরও দুটি বুলেট, এগুলো দিয়ে যে কম্পোজিশন করেছি এই কম্পোজিশনের ফাইনাল রেজাল্টটি আমরা দেখে নেব। ভিউয়ার্স, এই ভিডিওটি আমাদের আজকে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।